এই শখ মারছিস কে? বিজাত ও ডাক্তার দেখ তুই আখি জলে গাথা মালা।
এই তুই কিছু খাচ্ছিস না কে? দুই দিন ধরে তুই কিছু খাচ্ছিস না। ও ভাই সর বাপ, কনে গেলে এদিকে আসো দি, গরু তুই কিছু খাচ্ছে না। আরে গরুটার কি আলো, কিছু খাচ্ছে না দুই দিন ধরে।
এই কি কি কি? হ্যাঁ
ভাই সর দেওয়া দি, গরুটা কিছু খাচ্ছে না দুই দিন ধরে।
হাই হাই, তাই তো, সে খাবার দিলাম, সে খাবার খাই গেল, খাচ্ছে না। আমি মনে কোনো অসুখ হয়েছে, কোনো মনে অসুখ হয়েছে। তুই এক কাজ কর, ওই বাকি যে গরুগুলো আছে ওগুলো খাবার টাবার দে, আমি ডাক্তার নিয়ে আসলাম, বুঝতে পেরেছিস? যা যা শিখে যা। হাই হাই মরছি তো।
আমার শত জনমের প্রেম আখি জলে গাথা মালা। और एक भी दवाई है, एक भी इंजेक्शन है, हम लगाता है घर গরু হাঁস মুরগি যে যেখানে আসো সতর্ক হয়ে যাও। আমি করিম ডাক্তার চলে এসেছি।
এই থামো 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 থামো, চলে চলে।
চলে এসেছি নাকি?
হ্যাঁ
ওরে বাবা, চলেন।
তুমি এখন যাও, টাকা পরে নিও। ডাক্তার সাহেব আসেন, কিছু খাচ্ছে না, কি যে অবস্থা জানেন না আপনি?
কিছু খাচ্ছে না?
না না।
দেখি তো চোখ দেখা দেখি। হ্যাঁ, এই চোখ মারছিস কে? বিজাত এই জিবে দেখা। আরে ভাই, এ তো ডেট ওভার হয়ে গেছে ভাই।
হ্যাঁ কি ভাই, কি কন ডেটোর মানে কি হয়েছে?
ডেট ওভার আপনি বুঝতেছেন না?
না,
এ তো সিজার করার লাগবে। যান বডি নিয়ে আসেন। মিয়া বোঝে না।
ডাক্তার আপনি কথা কান করলেন কি? আপনি কথা কান করলেন কি সকালবেলা?
কি করলাম?
কি করলেন? আমার আইডি বছর আর তারে আপনি সিজার করে দিতে চাচ্ছেন, এটা কোনো কথা?
আরে ভাই, ওই রাস্তাঘাটে গাড়িতে আইছে ভাই, এর জন্য দুটো ময়লা যায়, সহি ময়লা পড়ে গেছে, এই জন্য দেখা যায়নি ভাই। এই যাই
তাই বলে আপনি এত বড় ভুল করবেন নাকি?
ঠিক আছে, যা আবার হয়েছে চলে না, আগে রুগী দেখে আসি। আসে
ভাই, ও ভাই মা, এ ডাক্তার নিয়েছি, ডাক্তার নিয়েছি।
ও ভাই সর বাপ, এ কাঁধে নিয়ে আইছো, উপরে এক নিচে এক, হাতুড়ে ডাক্তার, এ দিয়ে হবে না।
কটা কাজ কইলো কেন? হ্যাঁ, এই সাত সকালে কইলো কি কথা? কি কইলো? হ্যাঁ, আমি এমবিবিএস ডাক্তার, আমি কি হাতুড়ে ডাক্তার? হ্যাঁ, আমার কাছে রুগী যেগুলো আসে একটা পাইছি নেই। না না, সুস্থ হয়ে গেছে, সুস্থ হয়ে গেছে, সুস্থ হয়ে গেছে। আর আপনার স্ত্রী বললো কি আমি নাকি হাতুড়ে ডাক্তার। আপনার মানে আমি কাজ করবো না ভাই, আমি চললাম।
Please please doctor, please please, O doctor রাগ করে না, ওই আমার বউ ওই রাগ আমার হাতে সবসময় করে, আমার সহ্য হয়ে গেছে, মানায় নিছি। আপনি আধা ঘন্টার জন্য প্লিজ একটু মানায় নেন, আমার গৌড়া দেখে যান ডাক্তার, আপনি না করেন না।
ঠিক আছে, আপনার ময়ূর দিকে তাকাই আমি মানিয়ে নিলাম, আপনি কইছেন বলে থাকতেছি। আর একটা যদি ভালো কথা কয় আমি কিন্তু চলে যাবো।
না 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 না, এই চুপ কর তো, চুপ কর, কথা কবে বললাম। ডাক্তার আপনি দেখে দিন আমার গোড়া সুস্থ করে ট্রিটমেন্ট দিয়ে দেন দেন দেন। ও ডাক্তার এই যে হ্যাঁ হ্যাঁ
এই রোগী, এই আমি ডাক্তার করি, এরে এমন ট্রিটমেন্ট দেবো এ দাঁড়া আছে শুয়ে পড়বে।
হ্যাঁ,
হ্যাঁ, এর অর্ধেক ট্রিটমেন্ট তো করে ফেলাইছি, এর বাকি অর্ধেকের ব্যাটের মধ্যে রয়েছে গোবর বারোই খালি হাতের পরে নিয়ে কালারটা দেখো কোন রোগ আক্রান্ত হয়েছে।
কি কর, কি কর, সাবাস ক্ষমতা।
হ্যাঁ আমি ডাক্তার করেন। এক জ্বালা গেছে আর এক জ্বালা আইসা হাজির হয়েছে। দেখো দিন আমার হাতে ব্যথা বেলা আমি ট্রিটমেন্ট দিবানি কেমনে? হ্যাঁ কোন ধরনের ব্যাপার?
আরে তুই ও ডাক্তার আমার ছোট সোয়াল রাগ করে না, পাগল টাইপের আছে বুঝতে পারছেন, কিছু মনে করেন। দূরে দাঁড়া, আপনি দেখেন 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 দেখেন।
ঠিক আছে দেখি। এই
হ্যালো হ্যালো হ্যালো.
না, এরকম করলে কি ট্রিটমেন্ট দেওয়া যায়? এ কি শুরু করেছে? কাটতে কাটতে, হ্যাঁ কাটতে
ও ডাক্তার আমার তো ডাক্তার রাগ করে না, তোরে তোকে দাঁড়ান দাঁড়া ডাক্তার দেন দিন গরুটা কি অবস্থা আমার কাছে, আপনি সুয়াল বলতে জ্বালা কিছু দিল মানে।
দুধ তুরিকা। না, এটা আবার শুরু করেছে। না আমি কলম রেখে যাচ্ছি।
ও ডাক্তার আপনি রাগ করে না, দেখেন দিন গরুটা কি হয়েছে।
আসলে ভাই একটু কঠিন রোগে আক্রান্ত হয়েছে, একটু কুরামিন ছাড়া সারবে না।
কি কর
আপনি চিন্তা করেন না।
আব্বা ডাক্তারের বাড়ি ও ডাক্তার
দেখ তুই
বাবা
দেখেন দেখার কাজ করলো কি আমার জান, আপনি কাজ কেন করেন কি বুইরা তোরে আমি কই যাই ডাক্তারের কাছে। এ চুপ করে দাঁড়া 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 দাঁড়া,
ব্যথা হয়েছে ও
ভালো হয়েছে বেটা হয়েছে, চুপ করে।
করতে পারবো না, আমি চলে গেলাম।
ও ডাক্তার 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 রাখ রাখুন, ওই আপনি চলে গেলে ওটা বাস মারে, আপনি ওই কি দেবেন বলে কিরামিন না কি দেবেন, দেন দেন দিয়ে যান দিন। এই চুপ করে দাঁড়ান দাঁড়ায় থাকলাম। আর বেশি
ঠিক আছে, সমস্যা নেই, ঠিক হয়ে যাবে না, সমস্যা নেই, চিন্তা করবেন না, চিন্তা করবেন না। ধরেন, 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 ধরেন।
ও ডাক্তার, ও ডাক্তার, কোন জায়গা কাটাইছিলাম?
ও বিটা নুস মিটেছে, কইছিলাম না আতুরা ডাক্তার।
আয় আয় আয়, আয়, সিরিজটা বার কর।